আসসালামু আলাইকুম, welcome to my video. So আজকে আমার ভিডিও ভেরি স্পেশাল because হচ্ছে আজকে আমরা ফলের যে বাজার দর অবস্থা সেই অবস্থা জানবো। যে এলাকায় আমার এক মামা রয়েছেন ফল ব্যবসায়ী, তার কাছ থেকে। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মামা আজকে বর্তমান বাজার দর অবস্থা কেমন সেটা যদি একটু বলতেন।
আজকের বাজার দর হয়েছে মালটা হয়েছে গা 3500 পিডি, কিনা পরে গা 250 টাকা কেজি, বিক্রি 280 টাকা।
আচ্ছা আচ্ছা
আর গালাপেল কিনা পরে গা কিনে আনছি 5200 টাকা পেটি, 18 কেজি মাল হয়, 1 কেজি বাতিল, কিনা পরে গা 270 টাকা, 300 বিক্রি করি।
আচ্ছা
আর কমলা বাজার হয়েছে ভুটানের কমলা হয়েছে গা 4000 টাকা পেটি, এখানে মাল হচ্ছে গা 20 কেজি, 200 কিনা পরে আর 200 বিক্রি করি।
আচ্ছা
আনার দাম বেশি কিনে আনার কিনা পরে গা 450 500 বিক্রি করি। আর আঙ্গুর আজকের বাজার দর হচ্ছে আঙ্গুর 2300 টাকা পেটি, এই আঙ্গুর কিনা পরে গা 380 টাকা, 400 টাকা বিক্রি।
আচ্ছা
আর কাঁচা মালটা আছে এখানে, কাঁচা মালটার দাম কম, 120 টাকা 100 টাকা বিক্রি করি আমি।
আচ্ছা আচ্ছা মামা, এখন যে আমরা জানি যে দ্রব্যমূল্য সব কিছুর দামই আপনার দিন দিন বাড়তেছে। এখন এই অবস্থায় এখন আপনাদের কি করলে সরকার ব্যবস্থা গ্রহণ করলে আপনাদের এই যে দ্রব্যমূল্যের যে দামটা কমে আসবে, সে কি আপনি কি মনে করেন আপনার ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগত মনে করি আমরা ভ্যাট কমাই দিলে আমরা একটু বাজার দর শিথিল হইলে আমরা মানুষকে কম দামে বিক্রি করতে পারবো, মানুষ সবাই খাইবে। কিন্তু এখন উদ্যোগতি হয়েছে সব কিছু দাম বেশি, এটা যদি সরকার একটু দৃষ্টি দিত, একটু কম দাম দিত, তো আমরা সবাইকে আমরা কম দাম বিক্রি করতে পারতাম। কিন্তু আমরা এখন তো কম দাম বিক্রি করতে পারি, সব জিনিস বেশি, খাজুরের দামও বিক্রি বেশি, খাজুর দাম অনেক বাড়তি। ভালো খাজুর কিনা পরে গা 800 টাকা কেজি, 900 টাকা কেজি, আমরা বিক্রি করি 1000 টাকা কেজি। আর নিয়মটা বিক্রি করতে আসি 320 টাকা, যেটা নিয়ে যাই খেজুর, ওটা একটু দাম কম। আর একটা বস্তার খেজুর আছে, ওইটার দাম একটু আরও কম, কিনা পরে 150 বিক্রি হয় 200 টাকা কেজি, 180 টাকা কেজি বিক্রি করি।
অসংখ্য ধন্যবাদ মামা আপনি মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে ভিডিও করার জন্য, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি মামাকে।
হুম।